আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে আমি যে মেশিনটা নিয়ে এসেছি সেই মেশিনটা নিয়ে আমি কথা বলবো। তো আজকে এই মেশিনের সাথে কি কি আছে তার ডিটেলস আমাদের যে ভাইটি সম্পর্কে বলবেন, মেশিন সম্পর্কে আমরা সেই ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি। আজকে আমরা দেখাবো হচ্ছে মিনি অটো রাইস মিল বা ম্যাজিক মেশিন বা combined auto rice mill.
Mini auto rice মিলের আপডেট ভার্সনটা নিয়েই আমরা আজকে কথা বলবো। তো ভাই, এখানে আমরা দুইটা মেশিন দেখতে পাচ্ছি, দুইটা মেশিনের কার্যকারিতা এবং দুইটা মেশিনের মডেল কি সেম?
জি, দুইটা মেশিনের মডেল সেম, শুধু হচ্ছে আপনার গ্রাইন্ডারটা ভিন্ন ভিন্ন।
গ্রাইন্ডারটা ভিন্ন। আমরা এই যেখানে দেখতে পাচ্ছি এই মেশিনটার মূলত গ্রাইন্ডার কত ইঞ্চি?
এটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার,
8 ইঞ্চি গ্রাইন্ডার। আর ডিস্ক মিল, আর ওই মেশিনের ডিস্ক মিল কি সেম?
Same, totally same. আমি যদি আপনাকে মেজারমেন্ট করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি ফার্স্ট অফ অল আমি হুপারটা দেখাই। হ্যাঁ, হুপারটা দেখেন স্কোয়ার 15, আপনি ওখানে আসেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন এখানে 15 ইঞ্চি,
হ্যাঁ, এখানে স্কোয়ার 15 15।
এখানেও 15 ইঞ্চি, ওখানেও 15 ইঞ্চি, তো দুই পাশ থেকেই 15 ইঞ্চি স্কোয়ার।
জি, আমি যদি আপনাকে হাইটটা চেক করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আরো ভালোভাবে। হ্যাঁ, হাইটটা দেখেন হুপার সহ 4 ফিট, 4 ফিট 1 ইঞ্চি ধরতে গেলে।
এখানে নিচ থেকে উপরে হাইট আছে 4 ফিট 1 ইঞ্চি।
হ্যাঁ, আপনি যদি আমি ওটারও পরিমাণ মেজারমেন্ট করি তাহলে আপনি দেখেন 4 ফিট।
এই যে সেম, শুধু এখানে এই মেশিনের সাথে এটার পরিবর্তনটা হচ্ছে গ্রাইন্ডারে, তাই না?
গ্রাইন্ডার মডেল নাম্বার হচ্ছে 6N350,
তো এই আপডেট মডেলের মেশিনটার মডেল নাম্বার হচ্ছে 6N350।
6N350।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটা অর্ডার করতে চান তারা বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধু বলবেন যে 6N350 update model বা ভার্সন আপডেট যেটা, সেই মেশিনের রাইস মিলটা আপনাদের প্রয়োজন, যেটা 25 সালের আপডেট ছিল।
জি,
তো ভাইজান, এই মেশিনটা মূলত একটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, একটা 10 ইঞ্চি গ্রাইন্ডার।
10 ইঞ্চি গ্রাইন্ডার।
এই মেশিনের ধানের প্রোডাকশনটা কেমন হয় একটু যদি বলতেন?
আপনারা আমাদের ধানের প্রোডাকশন হচ্ছে 8 থেকে 10 মণ।
8 থেকে 10 মণ। এই 8 মণ আর হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আপনার চিকন ধানের ক্ষেত্রে হচ্ছে আপনার 10 মণের কাছাকাছি যাবে, আর যে মোটা ধানের ক্ষেত্রে 8 মণ।
আচ্ছা, মোটা ধানের ক্ষেত্রে আপনার 8 মণের মতো প্রোডাকশন, আর চিকন ধান হলে এটা 9-10 মণের মতো হয়।
জি
তো এবারে যে প্রোডাকশনটা ভালোই। আর এই যে আপনার চাউলের যে গুঁড়িটা, এটার প্রোডাকশন কেমন আসে প্রতি ঘন্টায়?
জি, এটা প্রোডাকশন প্রতি ঘন্টায় 30 কেজি।
তো এখানে আমাদের যে এক একটা জিনিসের এক এক রকম প্রোডাকশন, তাই না? এই হলুদ মরিচের প্রোডাকশনটা আমরা কেমন পাই মেশিনে?
হলুদ মরিচের প্রোডাকশন আপনার হলুদের ক্ষেত্রে একরকম প্রোডাকশন, মরিচের ক্ষেত্রে একরকম প্রোডাকশন, এবং হচ্ছে আপনার ধনিয়া জিরার ক্ষেত্রে একরকম প্রোডাকশন।
আর ধনিয়া জিরার ক্ষেত্রে মনে হয় একটু বেশি হয়,
আবার যারা চান যে চার মাথা নেবেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার চালের গুঁড়ার ক্ষেত্রে আরেক রকম প্রোডাকশন।
আরেক রকম। তো ধরেন আপনার এই যে মেশিনটা, এখানে ডিস্ক মিল, ডিস্ক মিলে আপনার চাউলের গুঁড়িটা আমরা কেমন করতে পারবো?
জি জি, চালের গুঁড়িটা আপনি প্রোডাকশন পাবেন হচ্ছে মিনিমাম 120 থেকে 150 কেজি।
100 থেকে 120 কেজির মতো প্রোডাকশন চাউলের গুঁড়িটা পাওয়া যাবে ভিউয়ার্স। আর এখানে ভেজা চাল শুকনো চাউলের ক্ষেত্রেও একটু প্রোডাকশন কম বেশি হয়, কারণ ওই আরও বেসন টেসন অনেক কিছু করা যায় এটা দিয়ে।
কম বেশি হতে পারে। জি
তো এই যে মেশিনটা আপনারা দেখাচ্ছেন ভাই, এই যে মেশিনটা, এখানে একটা মেশিন, এখানে একটা মেশিন, এই মেশিন দুইটা যারা অর্ডার করতে চায় তাদের অর্ডারের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, যারা অর্ডার করতে চায়, অর্ডারের সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বললে, আমাদের বিক্রয় প্রতিনিধির সাথে কথা বললে আপনি মেশিনটি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনে নিতে গেলে হচ্ছে সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে আমরা মালামাল পৌঁছায় দেবো। ওখানে মাল আপনি চেক করে দেখবেন যে আমরা যা বলছি তা দিছি কিনা, চেক করে তারপরে মাল উঠাবেন। আর যারা চান না যে সরাসরি এসে ভিজিট করবেন, সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের কর্পোরেট অফিস ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে, মানে বিপরীত পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকিবির সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
তো খুব সুন্দর করে ভাই বোঝাই দিল এই মেশিনটার মডেল সম্পর্কে। তো এই ধরনের মেশিন যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটা অর্ডার করতে পারেন। ভাই অনেকেই আছে এই তিন মাথা মেশিনের মনে করেন যে ছোটো সাইজের লো কোয়ালিটির মেশিন আছে, দাম কম, মেশিনের কোয়ালিটি হয় না, প্রোডাকশন হয় না, একেবারে যাচ্ছে তাই অবস্থা।
জি জি, ওই মেশিনটা কাস্টমারের জন্য আমরা ওই মেশিনটা রাখছি। ভাই আপনি মেশিনটা দেখবেন, দুইটা দেখে তফাৎ বুঝবেন, তারপর আপনি মেশিনটা নেবেন।
তো এই মেশিনের ব্যাড রিভিউ যারা দেয় তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই মেশিনের ব্যাড রিভিউ যারা দেয় এক সাইজ ছোটো এবং এই মেশিনটার কোয়ালিটির বেস এটার চেয়ে ওইটা একেবারেই লো কোয়ালিটির মেশিন।
জি
তো ওই হালকা মেশিনটা নিয়ে আমরা কথা বলবো। ভাই ওই মেশিনটা একটু দেখান, এই যে ভাইদের এখানে মনে হয় আছে। তো ভিউয়ার্স এই যে দেখেন আমি সেই মেশিনটা এখানে আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা মানে এই মেশিনের ছোট সাইজের মেশিন যারা খোঁজে, কম দামি মেশিন, যাদের প্রোডাকশন নিয়ে সমস্যা, কুড়া হয় মোটা, ধানের চাউল ভেঙে যায়, একবার জায়গায় চারবার দেওয়া লাগে, কিন্তু না, এই যে আপডেট মডেলের মেশিন এটাতে একবার দিলেই আপনার ফ্রেশ চাউল আসবে, একবারই সব প্রোডাকশন পাবেন, বাট এটাতে পাবেন না।
জি,
এই দেখেন এটা হচ্ছে আপনার শীট জাতীয়, শীটের, হ্যাঁ হ্যাঁ,
আরো প্রতারিত হয় হচ্ছে আরো অন্য জায়গায়, বুঝছেন? কাস্টমার তো বোঝে না, আমাদের সেলের মেজারমেন্ট প্রায় সেম, কিন্তু আমার ক্যাপাসিটি ভিন্ন।
আচ্ছা ক্যাপাসিটি ভিন্ন,
আমার ওখানে যদি যে আপডেট মেশিনটা দেওয়া আছে, ওখানে দেখবেন ক্যাপাসিটি লেখা আছে 5.5 HP 220 volt 50 hertz, কিন্তু এখানে আপনার এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 3.2 কিলোওয়াট, হ্যাঁ, 4.5 HP, মানে 4.5 ঘোড়া মোটর হচ্ছে এর ক্যাপাসিটি।
হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার 3.2 কিলোওয়াট, 4.5 গোড়া মোটর ক্যাপাসিটি,
কিন্তু এই ক্যাপাসিটিতে এই শেলটা চলবে। আমি শেলটা যদি আপনাকে দেখাই আপনি বুঝতে পারবেন, এই ক্যাপাসিটিতে এই শেলটা চলবে।
এই সেলটা চলবে। কিন্তু আপডেট, হ্যাঁ তো ভাই এই যে নতুন মেশিন যেটা, এই যে আপডেট মডেলের মেশিন, এই মেশিনটার সেল হচ্ছে এই যে এরকম দেখেন, এই দুইটা মেশিনের সেল আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব।
আমি আপডেটের শেলটা যদি আমি এখানে লাগাই দিই তাহলে জি এটা আপনি
এটা হচ্ছে ফাইবার ম্যাটেরিয়ালের ডালাই। দেখেন এই দুইটা জিনিস, একটা হচ্ছে আপনার এইটারও সেল, এইটারও সেল, দুইটা সেলের ভিতরে কত ডিস্টেন্স, কত তফাৎ, এটা কত মোটা এবং কত গর্জিয়াস, আর এটা কত পাতলা পাতলা বিট, যেগুলো খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে, একবারে কখনোই ফিনিশিং দিতে পারবে না।
জি
তো এই মেশিনগুলো যারা নিতে চান এই সেল দিয়ে, এই মেশিনগুলো একবারেই ফিনিশিং হবে। যে এই দেখেন মেশিনটা আমি আপনাদের আরেকবার দেখালাম। তো এই মেশিনগুলো যারা আমাদের থেকে নেবেন অবশ্যই আপনারা লাভবান হবেন, কেননা আপনারা আমাদের কাছ থেকে মেশিন দেখে শুনে নিতে পারতেছেন। আর কথা হচ্ছে এই মেশিনের কোয়ালিটি সম্পর্কে আমরা খুব সুন্দর করে বুঝাই দিলাম। এই যে দেখেন, এই ডিস্ক মিলটা হলো শিটের, এটা হচ্ছে ছোট এবং কোয়ালিটি বেসে একেবারে হালকা। আর এটা কত হ্যাভি অ্যান্ড কত গর্জিয়াস, কত হ্যাভি মেশিন দেখেন, এগুলা কত হ্যাভি মেশিন। হ্যাঁ, দেখতেই বোঝা যাচ্ছে সাইজেও বড়, রাইসের বডি বড়, আর মডেল হচ্ছে 6N350। অবশ্যই আপনারা মনে রাখবেন যে 2025 মডেল 6N350।
6N350।
এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর ঢাকাতে যারা আসতেছে আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু দিবেন।
ঢাকাতে যারা আসছে তারা এয়ারপোর্টে এসে নামবেন, এয়ারপোর্টে এসে নেমে হাজি ক্যাম্পে আসবেন। হাজি ক্যাম্প থেকে নদ্দাপাড়া বৈশাখীর মোড় রিক্সাতে উঠবেন, 20 টাকা ভাড়া নেবে, আমাদের অফিসের গেটের সামনে এসে নামাই দেবে।
যাক, খুব সুন্দর ভাই বোঝাই দিল, একেবারে এয়ারপোর্টের পূর্ব পাশে নবদাপাড়া বৈশাখীর মোড়, 20 টাকা রিক্সা ভাড়া। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।